57টা মুসলিম দেশ, এতগুলি মুসলিম দেশ, কিন্তু কোন একটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধানের কলজার মধ্যে ওই সাহস হয় নাই সে বলবে যে আনা আমিরুল মুমিনিন, আমি সারা দুনিয়ার সমস্ত ইমানদারদের জিম্মা নিলাম। কারো হিম্মত হয় নাই। বিশাল মালিক বাদশাহ হইতে পারছে, অনেক কিছু হইতে পারছে, সারা দুনিয়ার কোন একজন রাষ্ট্রপ্রধান, 57টা মুসলিম দেশের কথা বলতেছি, একটা মুসলিম দেশের রাষ্ট্রপ্রধান নিজেকে আমিরুল মুমিনিন, 175 কোটি মুমিনের জিম্মাদার এবং দায়িত্বশীল বলে পরিচয় দেওয়ার বুকের পাটা হয় নাই। যদি হয়ে থাকে এক মোল্লার হয়েছে। আরে ভাই, নিজেকে সামাতামাম 175 কোটি মুসলমানদের জিম্মাদার পরিচয় দেওয়ার হিম্মত কার হয়েছে? আরে কার হয়েছে? এক মোল্লার হয়েছে, অন্য কারো হয় নাই। অনেক বড় বড় ডিগ্রিধারী, ডবল ডক্টরেটওয়ালা অনেক মুসলমানদের রাষ্ট্রপ্রধান আছে, অনেক প্রধানমন্ত্রী আছে, অনেক রাষ্ট্রপতি আছে, অনেক মালিক, অনেক বাদশাহ আছে, অনেক মালিক আছে, অনেক বাদশাহ আছে, অনেক কিছু আছে, কিন্তু নিজেকে আমিরুল মুমিনিন, 175 কোটি মুমিনের জিম্মাদার বলে পরিচয় দেওয়ার মতো বুকের পাটা এই জমিনের মধ্যে যদি থেকে থাকে, এক মোল্লারই হয়েছে। একটা দেশ 30 জনের মধ্যে 28 জন মন্ত্রী মোল্লা, একজন মানুষ রাষ্ট্রপ্রধান যিনি বলেন যে শুধু আমি আমার দেশের মুসলমানদের প্রধান নই, আমি তামাম পৃথিবীর সমস্ত ইমানদারদের জিম্মাদারি গ্রহণ করলাম। তামাম পৃথিবীর যে কোনো ইমানদার বলবে যে সে আমার নির্দেশ মানতে চায়, আমি তার দায়িত্ব গ্রহণ করলাম, আমার পরিচয় আমি হলাম আমিরুল মুমিনিন। এই কথা বলার সাহস পৃথিবীর অন্য কোন গ্র্যাজুয়েটের হয় নাই, এই কথা বলার সাহস পৃথিবীর অন্য কোন রাষ্ট্রের হয় নাই। এই কথা বলার হিম্মত এবং সাহস একমাত্র এমন একটা রাষ্ট্রের হয়েছে যে রাষ্ট্রটা চালায় মোল্লারা। মোহতারাম হাজিরিন, সেই মোল্লাদের রাষ্ট্রে এই যে বিগত মাসটা যে গেল, সেপ্টেম্বরের 18 তারিখ থেকে 25 তারিখ পর্যন্ত নিজের স্বচক্ষে দেখে এসেছি। আলহামদুলিল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপর এত বিশাল পৃথিবী, এই গোটা পৃথিবীর মধ্যে একটা মাত্র ভূখণ্ড 6.5 লক্ষ বর্গ মাইল, আমার এই বাংলাদেশের সমান প্রায়।
10টা বাংলাদেশকে একত্রিত করলে যতটুকু হবে, এই বিশাল এলাকা নিয়ে একটা দেশ, যেই দেশটার নাম ইমারাতে ইসলামিয়া। তারা নামই রেখেছে ইসলামী রাষ্ট্র, তারা অন্য কোন নামকরণ করে নাই, তারা পশ্চিমাদের কোন ভয়ভীতিকে তোয়াক্কা করে নাই, পরোয়া করে নাই। তারা পৃথিবীতে হুকুম, তারা নির্দেশ জারি করেছে, ঘোষণা করেছে, আমাদের এই রাষ্ট্রের চূড়ান্ত ফয়সালা হলো এই, এই রাষ্ট্র চলবে কোরআন সুন্নাহর সিদ্ধান্ত অনুযায়ী। আলহামদুলিল্লাহ। যারা মনে করো এই কোরআন সুন্নাহর শুধুমাত্র কোরআন হাদিস শিখে কি হবে, যাদের মধ্যে এই হীনমন্যতা আছে, তোমরা গিয়ে দেখে আসো, আজ ইমারাতে ইসলামী আফগানিস্তান তামাম পৃথিবীর রক্তচক্ষুকে উপেক্ষা করে প্রমাণ করে দিয়েছে, আজ এই পৃথিবীতে ইসলামের যদি সঠিক কোন বিপ্লব আনতে পারে, এই কওমি মাদ্রাসার মোল্লারাই পারে। মুহতারাম হাজিরিন, বলবেন হুজুর কি পারছে তারা? বেশি কিছু না, কয়েকটা কথা শুধু বলি। যখন 2021 সালের 15ই আগস্ট 40 বছর তারা লড়াই করেছে, কত বছর?
40 বছর।
15 বছর পৃথিবীর সুপার পাওয়ার সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, আর 20 বছর তারা লড়াই করেছে আমেরিকা সহ গোটা পশ্চিমা ইউরোপিয়ানদের সম্মিলিত শক্তির বিরুদ্ধে লড়াই করেছে 20 বছর। 20 বছর লড়াই করার পর তারা আমেরিকানদের সাথে মিটিং করেছে কাতারের দোহায়। আমেরিকানদের চেয়ারের উপর ঠ্যাং উঠায় বসছে, বলছে তোদের সভ্যতা, তোদের চেয়ারের উপর তোদের সিস্টেমে মোল্লারা বসে না। বসে তারপর তাদেরকে চুক্তি করছে, বলছে ভালোই ভালো এখান থেকে চলে যাবি, যা এখান থেকে ভালোই ভালোই চলে যাবি, জান নিয়ে যদি যাইতে চাস তাড়াতাড়ি আফগানিস্তান থেকে পালায় যাবি, কোনো কিছু নিতে পারবি না, যা আনছো সব রেখা খালি কাপড় পরে দৌড় দিবি। এইভাবে সব 20টা বছর লড়াই করে তাদেরকে বিতাড়িত করে ঝাঁটাপেটা করে বিদায় করেছে তাদেরকে। পরাজয়ের কালিমা তাদের কপালে লেপটে দিয়েছে মোল্লারা। সোভিয়েত ইউনিয়নকে ভেঙ্গে টুকরো টুকরো করে দিয়েছে মোল্লারা। আমেরিকাকে একবিংশ শতাব্দীর 2021 সালের এই সময়ে তাদের নাকে, তাদের কপালে পরাজয়ের কালিমা লেপটে দিয়েছে মোল্লারা।
রাষ্ট্র তারা নিজেদের হাতে নিয়েছে। এই আমেরিকার নেতৃত্বে সারা পৃথিবী বলছে আমরা তোদেরকে কোনো সহযোগিতা করব না। ওরা বলেছে সহযোগিতা করতে পারলে কর, না পারলে লাগবে না তোর সহযোগিতা। নিজের পায়ে নিজেরা দাঁড়িয়েছে। আজ 4 বছর পর্যন্ত তারা রাষ্ট্র পরিচালনা করতেছে। এখনো পর্যন্ত পৃথিবীর শুধুমাত্র একটা রাষ্ট্র তাদেরকে স্বীকৃতি দিয়েছে, আর কোন রাষ্ট্র আজও পর্যন্ত তাদেরকে স্বীকৃতি দেয় নাই। পৃথিবীর কোন রাষ্ট্র তাদেরকে এক পয়সার বাণিজ্য দিয়ে সহযোগিতা করে না। পৃথিবীর কোন দেশ আজও পর্যন্ত তাদের সাথে বাণিজ্য সম্পর্ক স্থাপন করে নাই। কিন্তু আলহামদুলিল্লাহ মোল্লারা সারা দুনিয়াকে তাক লাগায় দিয়ে এমন ভাবে রাষ্ট্র পরিচালনা করতেছে। 2021 সালে যখন তারা রাষ্ট্রটাকে, ক্ষমতাটা তারা তাদের হাতে নেয়, তখন ওই দেশের মুদ্রা, ওই দেশের যে টাকা, $1 ছিল 130 টাকা, সেই দেশের আফগানি বলে 130 টাকা ছিল $1। আর আজ 4 বছরের মাথায় সেখানে $1 বিনিময়ে তাদের দেশের মুদ্রার দাম ডবল হয়ে হয়েছে 65 টাকা, 65 আফগানি। বাংলাদেশে বর্তমানে $1 দাম কত জানেন? আরে ভাই জানেন না আপনারা কেউ? 125-এর কাছাকাছি, আগে কম বেশি, কথা বলেন ঠিক না বেঠিক? 125 টাকায় হলো $1, আর তাদের $1 হলো 65 টাকায়, অর্থাৎ তাদের দেশের 1 টাকা বাংলাদেশের 2 টাকা। আমরা তো এশিয়ার রয়্যাল বেঙ্গল টাইগার, উন্নয়নের রোল মডেল, উন্নয়নের মহাসড়কে আমরা দৌড়ে চলতেছি। ভালো কথা, আমার দেশ উন্নতি করতেছে, এতে তো আমাদের আনন্দিত। কিন্তু আমরা বলতে চাই নোবেল জয়ী ডক্টর ইউনূস সাহেব ভালো চালাইতেছেন, কিন্তু মোল্লাদের মতো পারেন নাই, মোল্লাদের মতো পারেন নাই। 4 বছরের মধ্যে একটা দেশের মুদ্রার মান দ্বিগুণ হয়েছে। পৃথিবীতে এক মোল্লাদের রাষ্ট্র ছাড়া দ্বিতীয় কোন রাষ্ট্রের নজির দেখাতে পারে নাই। তাদের রাষ্ট্রের নিরাপত্তা ব্যবস্থা নিজের চোখে দেখে এসেছি। 6.5 লক্ষ বর্গ মাইল, হাতে হাতে AK-47 অস্ত্র, এর চেয়ে আরো উন্নত। এই সমস্ত ভাঙ্গাচোরা পিস্তল মিস্তল ওরা ব্যবহার করে না। এই পুলিশের বন্দুক টন্দুক তারা গণাই ধরে না। মিলিয়ন মিলিয়ন মানুষের হাতে অস্ত্র আছে, কিন্তু সে অস্ত্রের কোনো অপব্যবহার নাই। অস্ত্র নিয়ে কারো বাড়িতে কেউ ডাকাতি করতে যায় না। বিগত 4 বছরে পশ্চিমা মিডিয়া তাদের বিরুদ্ধে এত অপপ্রচার চালাইছে, কিন্তু এমন একটা ঘটনা দেখাইতে পারে নাই যে দুই সন্ত্রাসী গ্রুপ অস্ত্র নিয়ে গোলাগুলি করে 20 জন 25 জন মানুষ মারা গেছে। এমন ঘটনা ইমারাতে ইসলামিয়ার 4 বছরে ঘটে নাই।
রাস্তার মধ্যে ছিনতাই করতে গিয়ে কারো কাছ থেকে সম্পত্তি ছিনতাই করে নিয়েছে, কারো বাড়িতে লুটপাট করেছে, ডাকাতি করেছে, এমন ঘটনা নাই। অথচ মানুষের হাতে হাতে AK-47 সহ আরো উন্নত মানের রাইফেল তাদের হাতে হাতে আছে, কিন্তু এগুলোর অপব্যবহার নাই। আমরা নিজেরা রাজধানী কাবুল থেকে 250 কিলোমিটার পাহাড়ি পথ, পাহাড়ি পথ, কোথাও পাহাড় দিয়ে উঠতে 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 বাংলাদেশের খাগড়াছড়ি কেউ গেছেন?
জি।
হ্যাঁ, এই খাগড়াছড়ি আর কি, খাগড়াছড়ি থেকে 3 ডবল এরকম পাহাড়ি পথ, গোটা পাহাড়ি রাস্তা, 1000 মিটার উপরে উঠে যায়, আবার নিচে নামে। এইরকম পাহাড়ের দুর্গম পথ পাড়ি দিয়ে 250 কিলোমিটার পথ চলে গেলাম। কাবুল থেকে পাকতিয়া, পাকতিয়া থেকে খোস্ত প্রদেশ, সেখানে গেলাম দিনের বেলায়। আসতে রওনা দিতে দিতে রাত 9টা, রাজধানীতে পৌঁছতে পৌঁছতে রাত 2টা বাজলো। রাতের গভীরে এই পাহাড়ের দুর্গম পথ দিয়ে পাহাড়ের চূড়ায় উঠি, আবার নামি, আবার আরেক পাহাড়ে, পাহাড়ি পথ দিয়ে আসলাম, গেলাম। মনে হলো লা ইয়াখাফু আহাদান ইল্লাল্লাহ, এই মাটিতে আল্লাহকে ছাড়া কাউকে ভয় করার পরিবেশ নাই। রাস্তাঘাটে তেমন আহামরি কোনো নিরাপত্তার কোনো চৌকি নাই, মাঝে মাঝে ছোট ছোট নিরাপত্তার জন্য দুইজন রক্ষী আছে, কিন্তু আর এই সারা রাত কোন পরিবার, একজন পুরুষ, দুইজন, এক মহিলা বাচ্চাদেরকে নিয়ে ট্যাক্সি নিয়ে চলে যেতেছে নিরাপদ নির্বিঘ্নে। রাস্তার মাঝখানে মাঝখানে মসজিদ আছে, আবার কোথাও ছোট ছোট টং দোকান, মুদি দোকান, ওটা ঠান্ডা প্রধান তো শীত প্রধান, পুরা দোকানটা এর কাজ দিয়ে ঘেরা, কাজ দিয়ে ঘেরাও করে ওই দোকান বন্ধ করে ঘুমায় রয়েছে। কোন কাস্টমারের দরকার পড়লে যা টকটক করে ভাইজান এক কাপ চা দেন, ও ঘুমের থেকে একটা চা বানায় দেয়। ওখানে জুস পাওয়া যায়, ওখানে বাদাম পাওয়া যায়, আখরুট পাওয়া যায়। আমরা রাত 10-11টার দিকে এক জায়গায় থামলাম, এশার নামাজ পড়লাম, জুস খাইলাম, বাস আমাদেরকে জুস দিয়ে আবার খেতামুড়ি দিয়ে ঘুম দিল। ভয়ের কোনো কারণ নাই, নিরাপত্তার ব্যবস্থার প্রয়োজন নাই। ওখানে তার দোকানে কেউ ছিনতাই করবে, ওই জমিনে ছিনতাই করা দুঃসাহস কারো নাই। ডাকাতি করবে, ডাকাতি করবার সাহস কারো নাই। রাস্তায় আপনাকে পিস্তল থাকে আপনার সম্পদ লুটে নিবে, ওই দুঃসাহস কারো নাই। কেন নাই? কারণ জানে যদি আজকে কেউ অপরাধ করে, অপরাধ করলে কালকে মামলা দায়ের হবে। মামলা দায়ের হওয়ার পর আমাদের দেশে তো মামলা প্রসেসিং করতে করতেই 10 বছর যায় গিয়া।
মামলা প্রসেসিং করার আগে আপনার উকিল ভাড়া করতে হয়, ব্যারিস্টার ভাড়া করতে হয়। উকিল বলে আগে 10,000 টাকা রাখেন, তারপরে আমি মামলার ফাইল দেখব। আর যদি বড় উকিল হয় তো 50,000 টাকার আগে উনি চশমা খুলে তাকাইবেনই না আপনার কাগজের দিকে। আরো বড় ব্যারিস্টার যদি হয় হাইকোর্টের, 1 লাখ টাকা আগাম তাকে বাদ দিয়ে তারপরে তার ফাইল, তার সাথে কথা বলতে হবে আপনার। সেই দেশে এমন বিচার ব্যবস্থা তারা প্রতিষ্ঠা করেছে, আল্লাহর কোরআন এবং নবীর সুন্নাহ মোতাবেক, ইসলামী শরিয়া মোতাবেক এমন বিচার ব্যবস্থা তারা কায়েম করেছে। 50%-এর বেশি মামলা শুধু বাদী আর বিবাদী পরিচালনা করে, কোনো উকিল ব্যারিস্টার কারো প্রয়োজন হয় না। বাদী মামলা দায়ের করলো, বিচারক বাদীকে ডাকবে, বিবাদীকে ডাকবে, বাদীকে জিজ্ঞাসা করবে তোমার সাক্ষীকে, বলবে আমার সাক্ষী আছে দুইজন, সাক্ষীকে ডাকো। সাক্ষী ডেকে বিচারক তাকে নিজেই জেরা করবেন, তুমি কি সাক্ষী দিবা, কি দেখেছো তুমি, কি জানো? বিচারক নিজে তার কাছ থেকে সাক্ষ্য গ্রহণ করবে। মামলা দায়ের হওয়ার 2 সপ্তাহের মধ্যে রায় দিতে হবে। যদি আদালত 2 সপ্তাহের মধ্যে রায় দিতে না পারে কোনো কারণে, তাহলে নিম্ন আদালতকে উচ্চ আদালতের কাছে দরখাস্ত দিতে হয় যে আমি 2 সপ্তাহের মধ্যে রায় দিতে পারতেছি না, আমার আরো 3 দিন বেশি লাগবে। উচ্চ আদালত থেকে যদি মঞ্জুর করে তাহলে আরো 3 দিন বেশি সময় পাবে, আর না হলে 2 সপ্তাহের মধ্যে রায় দিতে হবে। এই জন্য সে দেশের মানুষ জানে অপরাধ করলে 2 সপ্তাহের চেয়ে বেশি 3 সপ্তাহ টাইম পাওয়া যাবে না, অপরাধের বিচার হয়ে যাবে। এই জন্য কেউ অপরাধ করে না, অপরাধ করে না। আমাদের এই পশ্চিমা ব্রিটিশ প্রবর্তিত বিচার ব্যবস্থার অভিশাপের নাম হলো এই, টাকা আছে যার, বিচার আছে তার। তোমার টাকা নাই, বিচার নাই। বলবেন হুজুর বাড়ায়া বলতেছেন। না, বাড়ায়া বলতেছি না, আপনাদের এখানে সবার থেকে মামলার ব্যাপারে আমি বেশি অভিজ্ঞ। 48টা মামলা খাইছি, 48টা মামলা খেয়ে এক শেষ দফায় 3 বছর 15 দিন জেল খাটছি। মোহতারাম হাজিরিন, জেলখানায় কত রকমের মানুষ আছে আপনারা জানেন। অসংখ্য অগণিত ঘটনা এমন আছে আমার দেশে। একটা মামলা হয়েছে, কেস পার্টনার 10 জন, 10 জনের মধ্যে 8 জনের বাপ বড় লোক, 2 জনের বাপ গরিব। 8 জনের বড় লোকের বাপেরা তাদের ছেলের জন্য বড় মোটা অঙ্কের টাকা দিয়ে বড় ব্যারিস্টার, বড় উকিল ভাড়া করেছে। বড় উকিল তাদের জামিনের প্রেয়ার দিয়ে, জামিনের দরখাস্ত দিয়ে সিস্টেম করে জামিন মঞ্জুর করায় 8 বড় লোকের 8 পোলা তারা 3 সপ্তাহে জেলখানা থেকে বের হয়ে গেছে। 2 গরিব লোকের 2 পোলা 5 বছর ধরে জেলখানায় পচতেছে, ওর জামিনের ব্যবস্থা নাই। কেন জামিনের ব্যবস্থা নাই? কয় আমার বাবার টাকাও নাই, আমার পক্ষে বড় উকিল নাই, যার উকিল নাই তার বিচার নাই।
বললাম যে চ্যালেঞ্জ করে কথা বললাম, কোন বাপের বেটা থাকলে আসেন, আমার এই কথাকে মোকাবেলা করবেন, চ্যালেঞ্জ করে আসেন। আমি জেলখানায় নিয়ে যাব আপনাকে, জেলখানায় যেতে হবে না। এই আপনাদের ঢাকা ম্যাজিস্ট্রেট কোর্ট আর জজ কোর্টের গারদখানায় গিয়ে দেখবেন প্রতিদিন শত শত হাজার হাজার মানুষ জেলখানা থেকে আসতেছে। ওদেরকে জিজ্ঞাসা করেন যে কি অবস্থা ভাই, তো বলবে একই কথা, তোমার বেশি টাকা আছে, তোমার পক্ষে বড় উকিল আছে, তোমার পক্ষে বড় উকিল আছে, তোমার জামিন আছে, তোমার পক্ষে বড় উকিল আছে, মামলা তোমার পক্ষে আছে। কথা বলেন নাকি বাড়ায় বলতেছি? আরে বেটা কিসের উকিল রে? ঘটনা আমার আর তোর, তোমার সাথে আমার গন্ডগোল, আমি তোমারে মারছি না, তুমি আমারে বক্সিং মেরে নকশা ফাটায় ফেলছো। উকিলের বাড়ি হলো সাতক্ষীরা, উকিলের বাড়ি হলো সুনামগঞ্জ। ওই উকিল কি জানে কে কার নকশা ফাটাইছে? ওই উকিল যে বিচারকের দরবারে গিয়ে বলে your honour, জাহাপনা আমার এখানে অবজেকশন, your honour. কি অবজেকশন? কামান মক্কেল ওর নকশা ফাটায় নাই। কেমনে ফাটায় নাই কেমনে জানলেন? আরে বেটা তুই জানলি কেমনে বল? এই সমস্ত মধ্যস্থতাকারী মধ্যসত্ব ভোগী মাঝখানে আরেকটা শ্রেণী তৈরি করে বিচার ব্যবস্থা দীর্ঘসূত্রিতা হয়ে যায়। লক্ষ লক্ষ মামলা পেন্ডিং আছে। এদেশের মানুষ বিশ্বাস করে যার টাকা আছে মামলা ওর বিপক্ষে যায় না। এই জন্য দুর্বৃত্ত যারা, যারা কালো টাকার মালিক, যারা বুর্জোয়া, যারা সন্ত্রাসী, যারা চাঁদাবাজ, যারা অবৈধ দখলদার, যারা ক্ষমতার দাবিদার, যারা ক্ষমতা ভোগী, যারা বিশাল বিশাল ক্ষমতার হোল্ডার, তারা এই সমস্ত মামলা মোকদ্দমাকে ভয় পায় না। ওরা বুক ফুলায় বলে মামলা করবি কর, দেখি তোর কত টাকা আছে আমার কত টাকা আছে। কথা বলেন ঠিক না বেঠিক? আমরা সে দেশের প্রধান বিচারপতিকে জিজ্ঞাসা করলাম, আপনার দেশে যে এমন নিরাপত্তা প্রতিষ্ঠা করলেন কেমনে করলেন? আপনার কি লক্ষ লক্ষ পুলিশ আছে? বলে যে না, আমার এত পুলিশ নাই। আপনার দেশে আর্মি কত? বলে যে টোটাল আর্মি হলো 1.5 লাখ। বাস এই। তাহলে দেশের মধ্যে এত নিরাপত্তা কেমনে প্রতিষ্ঠা করলেন? কয় বললেন যে নিরাপত্তা এমনি প্রতিষ্ঠা করি আমরা, আমরা দেশের মানুষের জন্য ন্যায় বিচার দ্রুত নিষ্পত্তি করে দেই। যখন বিচার হয় প্রত্যেকটা মানুষ জানে অপরাধ করে পার পাওয়ার সুযোগ নাই। বিচারের কাঠগড়ায় দাঁড়ায় 2 সপ্তাহের মধ্যে বিচারের সম্মুখীন হতে হবে। এই জন্য ভুলেও কেউ অপরাধ করার চিন্তা করে না। নিরাপত্তা প্রতিষ্ঠা করেছে। মাত্র 4 বছরের মাথায় 40 বছরের যুদ্ধ বিধ্বস্ত একটা দেশ, যেই দেশটাকে তামাম পৃথিবী মিলে অবরুদ্ধ করে রেখেছে, সারা পৃথিবীর কেউ একটা পয়সা তাদেরকে দেয় না। আরে ভিক্ষা দিবে তো দূরের কথা, সাহায্য করবে তো দূরের কথা, ব্যবসা করতে পর্যন্ত দুনিয়ার কোন রাষ্ট্র আজও পর্যন্ত সেই দেশের সাথে সম্মত না। সেই দেশের রাষ্ট্র 8 লক্ষ পরিবার, কত?
8 লক্ষ।
8 লক্ষ পরিবারকে প্রতি মাসে ভাতা দেয়, মাগনা টাকা দেয়, মাগনা।
আল্লাহ।
কাদেরকে ভাতা দেয়? এই বিগত যুদ্ধে যারা শহীদ হয়েছে, যারা মারা গেছে, সেই মৃত মানুষদের এতিম সন্তান, সেই মৃত মানুষদের বিধবা স্ত্রীদেরকে, অসহায় 8 লক্ষ মানুষকে রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা দেওয়া হয়। আশ্চর্যান্বিত হবেন আপনারা শুনলে। 8 লক্ষ মানুষকে ভাতা কত দেয় জানেন? প্রতি মাসে কম পক্ষে, বেশি আছে এর চেয়ে কম নাই, কম পক্ষে 5,000 আফগানি, বাংলাদেশি টাকায় 10,000 টাকা। এবার চিন্তা করেন, 5,000 টাকার প্রায় $100 হয়। নিয়ার অফ 1 মিলিয়ন পিপলস, 1 মিলিয়ন মানুষকে যদি $100 করে দেয় মাসে, 100 মিলিয়ন ডলার প্রতি মাসে তারা রাষ্ট্রের পক্ষ থেকে ভাতা প্রদান করে। সেই জাতিটাকে অনেকে বলে অমানবিক। আশ্চর্যান্বিত হবেন, এই যে 8 লক্ষ মানুষকে যে ভাতা দেয়, এই 8 লক্ষ মানুষ সব নিজেদের পক্ষের মানুষ না। এমন অনেক মানুষ যারা তাদের বিপক্ষে যুদ্ধ করে মরছে, সেই মৃত মানুষের এতিম সন্তান, সেই মৃত মানুষের বিধবা স্ত্রী, তারা বলে যে মারা গেছে এটা তার দোষ, সে ইমারতের বিরুদ্ধে যুদ্ধ করেছে, মুসলমানদের বিরুদ্ধে অস্ত্র ধারণ করেছে, এটা তার অপরাধ, তার সন্তানের অপরাধ নয়। এটা তার অপরাধ, তার বিধবা স্ত্রীর অপরাধ নয়। সে তার এতিম সন্তান বিধবা স্ত্রী রেখে মারা গিয়েছে। রাষ্ট্রের দায়িত্ব যখন আমরা গ্রহণ করেছি, এই রাষ্ট্রের প্রতিটা এতিম এবং বিধবা নারীর ভরণ পোষণের দায়িত্ব আমরা গ্রহণ করলাম। এই বুকের পাটা একমাত্র মোল্লাদের আছে। ডক্টর ইউনূস সাহেব নোবেল তো পাইছেন, সারা দেশের মানুষের কাছে সুদের বিনিময়ে অর্থলগ্নি করতে পারেন। 8 লক্ষ এতিম সন্তানের মাসে 100 করে ডলার দেন না দেখি, বুকে কত বড় পাটা আছে। আলহামদুলিল্লাহ, মোল্লারা পেরেছে। মোল্লারা কেন পারছে? কারণটা কি? মোল্লারা পেরেছে কারণ তাদের দেশে আল্লাহর কোরআন, নবীর সুন্নাহ, ইসলামী শরীয়তের বাইরে কোনো আইন চলে না। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে পাকের মধ্যে ওয়াদা করেছেন, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ ওয়ালাকিন কাযযাবু ফাআখাযনাহুম বিমা কানু ইয়াকসিবুন। আমার আল্লাহর কোরআনের মধ্যে আল্লাহ পাক স্পষ্ট ঘোষণা করে দিয়েছেন, বান্দা ইমানদার জমিনওয়ালারা যদি আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের কোরআনকে বিশ্বাস করে, কোরআনকে আঁকড়ে ধরে, আমি আল্লাহ আসমান এবং জমিন থেকে বরকতের দুয়ারগুলো আমি আল্লাহ খুলে দেই।
আল্লাহ পাক আজ সেই ইমারতে ইসলামিয়ার নিচ থেকে, আসমান থেকে, জমিন থেকে বরকতের দুয়ার খুলে দিয়েছেন। সেখানে আজ জমিনের নিচ থেকে মূল্যবান সম্পদের খনি আবিষ্কার হইতেছে। সেখানে আজকে স্বর্ণের খনি আবিষ্কার হয়েছে, গ্যাসের খনি আবিষ্কার হয়েছে, কয়লার খনি। সারা পৃথিবীর যে এনার্জি সেক্টরের জন্য যে কয়লার দরকার, পৃথিবীর এক নম্বর শ্রেষ্ঠ কয়লা ইমারতে ইসলামিয়ার কয়লা। তারা বললেন, বিদ্যুৎ মন্ত্রী আমাদেরকে বললেন যে আমাদের মাটিতে যেই পরিমাণ কয়লার সন্ধান আমরা পেয়েছি, এই কয়লা যদি উঠাইতে থাকি উঠাইতে থাকি 300 বছর উঠানো যাবে। কত বছর? 300 বছর। এবং এখানে এই পরিমাণ কয়লা আছে, শুধু আমার দেশের কয়লা দিয়ে সারা পৃথিবীর সমস্ত কয়লার চাহিদা শুধু আমরা পূরণ করতে পারবো। এই বরকত দিয়েছেন কে? চিৎকার করবেন, কে দিয়েছেন? এই নিরাপত্তার ব্যবস্থা কে দিয়েছেন? এই ন্যায় বিচারের ব্যবস্থা কে দিয়েছেন? আমরাও বলতে চাই আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। হে দুনিয়ার মুসলমান, তোমার দেশ থেকে ব্রিটিশ প্রবর্তিত ইংরেজদের বিচার ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, শাসন ব্যবস্থা, শিক্ষা ব্যবস্থা ঝাঁটাপেটা করে বিদায় করে আল কোরআনের সমাজ গড়, বরকতের দুয়ার খুলে দেবেন কে? মুহতারাম হাজিরিন, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, আমাদের আত্মবিশ্বাস আছে। যেই জাতির কাছে আল্লাহর কোরআনের জ্ঞান আছে, যেই জাতির কাছে আসমানি ওয়াহির এলেম আছে, যাদের কাছে ইসলামী শরীয়তের মতো এত নিখুঁত নির্ভুল ব্যবস্থা আছে, দুনিয়ার অন্য কোন জাতির কাছ থেকে তাদের ভিক্ষা করার দরকার নাই। এবং এই পিওর আসমানি এলেমের শিক্ষাটা এদেশের কওমি মাদ্রাসা ধারণ করে আছে। অন্যরা মিক্সার খাওয়ায় খাইবেন, অন্যরা দুধ চা খাওয়ায় খাইবেন, অন্যরা রং চা খাওয়ায় খাইবেন, কিন্তু রং চা খেয়ে, দুধ চা খেয়ে আর মিক্সার খেয়ে আসল দুধের কদর যেন ভুলে না যান। মিক্সার খাওয়ায়া, দুধ চা খাওয়ায়া, রং চা খাওয়ায় যারা আসল দুধের স্বাদ থেকে দেশকে বঞ্চিত করতে চাইবা, তোমরা বোকার স্বর্গে বসবাস করো, তোমরাই হলা ইসলামের নাদান দোস্ত। আল্লাহ পাক তোমাদের মাথায় আরেকটু বুদ্ধি বাড়ায় দিক। দোয়া করলাম, দোয়া চাই। কথা যেগুলো বলেছি আলহামদুলিল্লাহ ঈমান এবং ইয়াকিন থেকে বলেছি। এগুলো শুধু আমাদের মুখের কথা নয়, এগুলো আমাদের দিলের কথা। আমি আপনাদের কাছে দোয়া চাই, আমরা যেন আমাদের এই দেশটাকে সেরকম পূর্ণাঙ্গ একটা ইসলামী সমাজে রূপান্তরিত করতে পারি। হবে ইনশাল্লাহ, হবে ইনশাল্লাহ, হবে।
কারণ আমার এবং আপনার পূর্বপুরুষরা এই দেশে ইসলাম কায়েমের জন্য যেই পরিমাণ অশ্রু দিয়েছে, যেই পরিমাণ ঘাম জড়িয়েছে, আমাদের ভাইয়ারা যেই পরিমাণ বুকের রক্তে জমিনকে সিঞ্চিত করেছে, এ জমিনে আজ হোক না হয় কাল হোক, আল্লাহর জমিনে আল্লাহর দ্বীন বিজয়ী হবেই হবে, আল কোরআনের সমাজ গড়বেই গড়বে ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হয়তো খেলাফত, হয়তো খেলাফত। সাবিলুনা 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 সাবিলুনা। নারায়ে তাকবীর।